ওম শান্তি। নিজেকে স্থিত করুন আমাদের স্বস্থিতির আসনে, ভ্রুকুটি সিংহাসনে বিরাজমান আমি জ্যোতির্বিন্দু আত্মা। অনুভব করি নিজেকে। আজ ঈশ্বর পরমাত্মা পিতা আমায় বললেন, বেহদের পিতা পরমাত্মাকে স্মরণ করা এটা সম্পূর্ণই গুপ্ত পুরুষার্থ। বাবা বললেন, আমরা যদি আমাদের সংকল্পের ওয়াইফাই না খুলি তবে বাবাও আমাদের সাথে চেয়েও যুক্ত হতে পারে না। এর জন্য এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নাম্বার হল জিরো জিরো জিরো, অর্থাৎ আমি আত্মা বিন্দু, বাবা বিন্দু আর ড্রামাও বিন্দু। এই বিন্দু স্বরূপ স্মৃতির দ্বারাই বা এই বিন্দু স্বরূপ পাসওয়ার্ডের দ্বারাই আমরা পরমাত্মার সাথে যুক্ত হতে পারি, যেখানে পরমাত্মার সমস্ত ডকুমেন্টস আমাদের মধ্যে চলে আসবে। পরমাত্মার সাথে আমাদের বুদ্ধির যোগ হলে আমরাও পরমাত্মার স্বরূপে পরিণত হব। আমাদের চাল চলন, স্বভাব, সংস্কার সেগুলোও পরমাত্মার মতোই হয়ে যাবে। আমরা সহজেই আমাদের দেব স্বরূপ স্থিতিতে পৌঁছে যাব। বাবা বললেন যে এই পুরুষোত্তম সঙ্গম দিন এমন কি পুরুষার্থ আমরা করি যেটা আর কোনো সময় করতে পারলাম। উত্তর বাবা বললেন, এই শরীরে থেকেও মরার অভ্যাস, এই শরীরে থেকেও মরে যাওয়ার অভ্যাস, এইটা এই পুরুষোত্তম সঙ্গম যুগ ছাড়া আর কখনোই আমরা করতে পারি। আমরা এই শরীরে থেকেও এখন এই শরীর থেকে বুদ্ধির দ্বারা ডিট্যাচ হতে পারি। বাবা আরও আমাদের বললেন, বাবাকে আমরা সবাই সমান রূপে চিনতে পারিনি। কেউ বাবাকে এক পার্সেন্ট চিনেছে, কেউ বাবাকে পঁচানব্বই পার্সেন্ট চিনেছে।
বাবা আজকে সবার প্রথমে প্রত্যেককে দুই বাবার পরিচয় দিতে বলেছেন, লৌকিক পিতা এবং পারলৌকিক পিতা। লৌকিক পিতার কাছ থেকে আমরা কি পাই আর পারলৌকিক পিতার কাছ থেকে আমরা কি পাই, এই কন্ট্রাস্টটা বাবা সবাইকে বোঝাতে বলেছেন। বাবা আজকে আরো বলেছেন, আমি শরীর থেকে আলাদা নেয়ারি আত্মা, এই অভ্যাসটা আমাদের এখন বাড়াতে হবে। আরও বাবা বলেছেন, এখন আমাদের সার্ভিসের প্রমাণ দিতে হবে। বাবা আজকে বর্তানে বলেছেন, আমাদের শান্ত স্বরূপ স্টেজ দ্বারা শান্তির কিরণ চারিদিকে ছড়াতে হবে। বাবা আজকে বললেন, এই দুনিয়ার মানুষের এখন সব থেকে যেটা প্রয়োজন সেটা হলো শান্তি। এই দুনিয়ার মানুষ এক মুহূর্তের শান্তির জন্য ছটফট করছে। মানুষ যেখানেই যাচ্ছে, যাই করছে না কেন, সেটা শান্তির খোঁজেই। কিন্তু মানুষ শান্তির থেকে অনেক দূরে রয়েছে। এর জন্য বাবা বললেন, শান্তির সাগর পরমাত্মার কাছ থেকে শান্তির শক্তি নিয়ে আমাদের সকলকে এখন শান্তির শক্তি প্রদান করতে হবে। স্লোগানে বাবা বলেছেন, বাবার সমস্ত গুণের অনুভব করে সদাই জ্ঞান সূর্যের সম্মুখে আমাদের থাকতে হবে। অর্থাৎ বাবা যেইভাবে বলছে আমাদের সেইভাবেই চলতে হবে। আজ আমি সারাদিন বাবা আমাকে যে শিক্ষাগুলো দিল আমি সেগুলোকেই বুদ্ধিতে রাখব, সেগুলো নিয়ে চিন্তা করব এবং এই দুনিয়াতে থেকেও আমি এই দুনিয়া থেকে উপরাম, এই দুনিয়া থেকে মৃত এইরূপ অনুভব করব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।